এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এ পিয়ন, তাহলে ডাকো।
এই এক্স,
এই এক্স নাই, নেক্সট।
এই নেক্সট।
শালার এত কমা জায়গায় ইন্টারভিউ দিতে আইছি, চাকরি কি আমার হবে না? স্যার এসবো।
চাকরি করার ইচ্ছা থাকলে আসো, আর চাকরি না করার ইচ্ছা থাকলে বাড়িতে মিটে শুয়ে পড়ো গা।
এই রে স্যার মনে হচ্ছে বিরাট কড়া, যে দেখি কি হয়। স্যার এখানে কি আমি বসবো?
ওই জায়গা পছন্দ না হলে আমার কোলের উপরে এসে বসো।
স্যার তাহলে এখানেই বসলাম।
এই ছেলে তো খুব বেশি বোঝে। Down axle, down axle.
Sir এই খোলা জায়গায় ইন্টারভিউ কেরাম একটা হয়ে যাচ্ছে না?
অফিসে কাজ চলছে, এই জন্য আমরা ফাঁকা ময়দানে আছি।
এখানে কোনো প্রশ্ন করা যাবে না, আমরা প্রশ্ন করব, তুমি উত্তর দিবা।
ও ঠিক আছে স্যার, তাহলে প্রশ্ন করেন।
আচ্ছা, তোমার নাম কি?
স্যার ওই আমার নাম হচ্ছে এম আর ফারুক।
আরে আরে, তুমি মারছো কেন?
স্যার ওই যে বললো মায়ের ফারুক।
আরে ওইটা মার ফারুক নাই, ওইটা এম আর ফারুক, মানে মিস্টার ফারুক।
ও স্যার ভাই আমার একটু ক্ষমা হয়ে গেছে, ভুল করে দেন। সরি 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 সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আচ্ছা ভাই যাও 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 যাও।
আচ্ছা, তোমার শিক্ষাগত যোগ্যতা কি?
স্যার ওই লেখাপড়ায় বাঁধবে না নে, আপনি অন্য প্রশ্ন করেন।
এই তো যা বলছে তার উত্তর দে, না কিন্তু আবার বাগাবো নে।
স্যার এই পিয়নের এই ভূমিকা, এখানে তো চাকরি করার কোনো লাইনই নেই।
এখানে যদি তোর চাকরি হয় তুই বেঁচে গেলি, আর যদি না হয় ফাঁকাই শোয়া, তোর কান মুখ লেভেলকে ফেলবানে।
তা তোমার লেখাপড়া কত দূর বলো নাকি?
স্যার ওই আইএ বিএ পড়া ছেলে পেলেও আমার কাছে হেরিয়ে যায়, আমি ওই ক্লাস 2 পর্যন্ত স্কুলে গেলাম।
এই তুই ক্লাস 2 পর্যন্ত পড়ে আইএ বিএ ছেলে বিলে তোর কাছে হেরে যায় মানে বিষয়টা তো বুঝলাম না।
এই তুই পিয়ন পিয়নের জায়গায় থাক, দেখছিস না স্যারের সাথে কথা বলছি? স্যার ওই কাস্টম খেলতে ছেলে পেলে সব হেরিয়ে যায়।
এই তোর চাকরি হোক বা না হোক ইউআইডিটা দিয়ে দেশে নে, দেখবা নে কাস্টমে কেরাম পারিস।
এই তোর মতো পিয়ন আমার সাথে কাস্টম খেলবে? তুই তো 7-0 খাবি রে, তুই জানিস তুই 7-0 খাবি।
পিয়ন, চাকরি করার ইচ্ছা আছে তো? একদম চুপচাপ দাঁড়িয়ে থাক।
চাকরি নাই বাল করতে এসে যা কিন্তু যা।
স্যার একটা প্রশ্ন করব?
হ্যাঁ করো।
স্যার এখানে চাকরি জারি হোক, তা কাজটা কি?
কাজ তো একের কাজ, তা তোমার দিয়ে হবে না নে।
আমাদের এখানে চাকরি করতে হলে অনেক পরিশ্রম করা লাগবে।
পরিশ্রম করতে হবে? আমি মনে করলাম এসি রুমে মনে হয় বসে থাকতে হবে। পরিশ্রম করবো তো আপনাদের এখানে চাকরি করবো কেন? মাঠে যে আমি ডি রেখে বেড়াবো।
ও বাড়া যাই যাক। এ পিয়ন নেক্সট।
এই নেক্সট।
এই পিয়ন, সেটা মুছে দাও।
তোর আগে যে বসিল সেসব মুছে হয়ে গেছে, তুই বয় নিশ্চিন্তে।
ও আচ্ছা।
জীবনে প্রথমবার ইন্টারভিউ দিতে এসেছেন নাকি? লুঙ্গি পরে এসেছেন কি করতে?
রাজমিস্ত্রির কাজে ছিলাম তো, আঁকে বেঁকে চলে আইছি, ইট টেনে মশলা মাখি থুয়ে আইছি।
ওইসবে কোনো সমস্যা নেই। তা তোমার নাম কি?
আমার নাম কবি ইমন্দ্রনাথ ঠাকুর।
কেরাম কবি? মাল খেয়ে কবি নাকি মাল না খেয়ে কবি?
ওই রাজমিস্ত্রি কাজের পাশাপাশি দুই একটা কবিতা লেখি, তা আপনারা শুনবেন নাকি?
ওইসব কবিতা মবিতা বাদ দাও, কুদাল চালাতে পারো? কুদাল?
কোথায় স্যার পেরো না মানে, সারাদিন আমাদের কেটে যায় মশলা মাখাতি মাখাতি।
তা বালতি ধরার অভ্যাস আছে তো?
না স্যার, বালতি ধরার অভ্যাস নেই, হাতে ঠুসা পড়ে যায়।
তাহলে আপনি আসতে পারেন, আমাদের বালতি ধরার লোক লাগবে।
কেরাম চাকরি বুঝলাম না তো, হাতে বালতি ধরা লাগবে, কোদাল ধরা লাগবে, বিষয়টা তোমার ভালো লাগছে না স্যার। খালি আমি গেলাম।
যাও যাও, আমিও জানতাম তোমার দ্বারা হবে না।